আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব কোরবানি উপযোগী বা মাংসের উপযোগী সলিড সলিড ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারে সেরা সেরা জাতমানের সার আছে, হাইট সম্পন্ন প্রত্যেকটা সার। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু আজকের আমবাড়ি হাটের মাংস উপযোগী গরুগুলো বা কোরবানির গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা ছোট্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। দেখবো আমরা এখানে বেশ কিছু গরু আছে, আর এখানে বড় ভাই আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে তেরোটা ভাই, একজনক নয়টা দেওয়া আছে।
কয়টা কালেকশন ভাই আজকে? তেরোটা। আচ্ছা, বর্তমানে কয়টা দিচ্ছেন?
নয়টা, হ্যাঁ নয়টা, একজনাই নিচে নয়টা।
নয়টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, একজনে।
হ্যাঁ একজনাই বিশ করে।
ভাই এগুলা কি ইনস্ট্যান্ট কাটার জন্য নাকি কুরবানির জন্য?
এলে কুরবানির জন্য।
দাঁতে উঠছে?
হ্যাঁ দুই দাঁত করে সব।
দুই দাঁত করে উঠছে না? আচ্ছা, এই অবস্থায় এখানে কি মন হিসেবে হয় না ঠেকা?
এটা হলো এটা হলো মনে করো হাওয়াইয়া ভাই।
মানে হাওয়াইলা যা দেখে দেখে চোখে যা আন্দাজ না?
হ্যাঁ টার্গেটের উপরে।
আচ্ছা, সবগুলো দুই দাঁত করে টার্গেট, আমরা যেটা ঠেকা বলি আর কি, টার্গেটের উপর। তাহলে সিরিয়ালে সব কটা আপনার?
এই চারটে আছে আর কি।
চারটা আছে, সবগুলাই দুই দাঁত করে মাশাআল্লাহ, সবগুলাই চাতা মানে দুই দাঁত দর্শক।
হ্যাঁ দুই দাঁত করে।
আচ্ছা, সব শাহিওয়াল। এই মালটা একটু এদিক করে নাকি? আচ্ছা, আমরা এদিক থেকে দেখি। মাশাআল্লাহ, বেশ ভালো এবং লম্বা চড়া বডির দিকে সেরা আছে। ভাই প্রথমটা কত দাম চাচ্ছে?
এটা চা দাম ভাই দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ ওই তিরিশ।
আচ্ছা, কাস্টমার কত বলে ভাই? তিরিশ পর্যন্ত বলে।
হ্যাঁ পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
কেমন কি ছাড়া যাবে এগুলো? পঁচিশ হলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হলে ভাইরা এই দুই দাঁতের কোরবানি পুঁজি গরুটা ছাড়তে যাচ্ছে। বেশ মোটা তাজা আছে, তারপরে মাংস ধরানোর জন্য কিন্তু বেশ চয়েস হতে পারে এগুলো। আর শিং মাথা কিন্তু সব দিক দিয়ে সেরা আছে।
শিং মাথা সব ঠিক আছে।
আর ব্যাটারি তো ঠিক আছে অবশ্যই, দেখে কিনা।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি ঠিক আছে।
মাশাআল্লাহ। পরবর্তী কালেকশন কি ভাই? এটাও শাহিওয়ালের মধ্যে।
হ্যাঁ এটা সাইবার।
আচ্ছা, এই উচ্চতা কেমন হবে আইডিয়া আছে? পঞ্চাশের নিচে?
না
পঞ্চাশ ইঞ্চি হবে? পঞ্চাশ ইঞ্চির মতো উচ্চতা হবে না? তো কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম ভাই পঁচপান্ন।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু সরে দিলে দেখতে ভালো হতো আমাদের। আচ্ছা দর্শক, এই যে এটা দেখাচ্ছিলাম আমরা, দাম চাচ্ছে পঁচপান্ন হাজার। কথাবার্তা কত দূর উঠছে ভাই?
এটা পঁয়ত্রিশ কয় ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত বলে। আচ্ছা, দাম বলে পঁয়ত্রিশ হাজার। চল্লিশে বিক্রি?
চল্লিশ টাকা।
চল্লিশ টার্গেট, দেখা যাক কত দূর হয়। আর এদের কি জমজ নাকি?
না না না
মাশাআল্লাহ। তো আমরা এটা দেখার আগে এটা একটু দেখে আসি। এটা কি অবস্থা, কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
সবই দুই দাঁত।
হ্যাঁ সব দুই দাঁত।
আচ্ছা, সবই দুই দাঁত। কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ এটা চা দাম একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
বেচা বিক্রির টার্গেট কত ভাই?
দেড়শো হলে দিয়ে দেবো,
দেড়শো। কমাকম কি থাকবে এখানে?
পাঁচ হাজার কম দিলেও চলবে।
তাও পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা কি অবস্থা?
এটা এটা চা দাম দাম চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ। মাশাআল্লাহ, শাহিওয়ালের নাভি কম্বল সব দিক দিয়ে সেরা, চুটের আকৃতিটাও বেশ ভালো আছে। আর ধরে চার ফিটের উপর হবে না ভাই এদিকে?
হ্যাঁ বেশি হবে ভাই।
সাড়ে চার পাঁচ ফিটের মতো উচ্চতা আসবে। তাহলে এটা কত যাচ্ছেন আজকে?
আজকের বাজারে এটার দাম একবার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, একবার পঁয়ত্রিশ।
একবারে বেচা বিক্রির দাম একশো পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, একেবারে প্রত্যেকটা গরু সলিড সলিড গরু। ভাই বর্তমানে বাজার কেমন একটু বলেন তো?
বাজার হালকা ভাই, গাড়ি না না গাড়ি।
হালকা, পাটিপত্র নাই। আচ্ছা, এখানে তো হাসিল পাঁচশো পঞ্চাশ, তাছাড়া তো এক্সট্রা কোনো খরচ নাই।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। না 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 পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা দর্শক, আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন। ঢাকা থেকে ফুলবাড়ি নামলে তো হচ্ছে, ট্রেনে আসলে ফুলবাড়ি নামে সরাসরি কিন্তু এই গরুগুলো সংগ্রহ করার জন্য আপনারা সোমবার এবং শুক্রবার হাটটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ
আর এই ভাইয়ের দেখালাম আমরা চার পিসের কালেকশন। আর ছোট্ট করে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে কেমন দামে গরুগুলো সংগ্রহ করতে পারবেন হাটে আসলে। এখানে দেখতেছি আরো একটা শাহিওয়ালের বাচ্চা, দুই দাঁত হয়ে গেছে কি এটা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চল্লিশ আছে,
এক লক্ষ চল্লিশ হাজার। বেচা বিক্রি কেমন ডিসকাউন্ট থাকতেছে এখানে?
আঠারো বলতেছে ভাই, আঠারো উনিশ বলতেছে, বিশ পার হয়ে বেচা কিনা মাপ লাগবে না।
কেমন, পঁচিশের নিচে?
হ্যাঁ, পঁচিশের নিচে বিশের মধ্যে
আচ্ছা, বিশের উপরে পঁচিশের নিচে হলে পাওয়া যাবে না। এটা কুরবানিতে একেবারে সলিড, একেবারে যেহেতু দুই দাঁত হয়ে গেছে, শিং মাথা হয়েছে, দাঁত হয়েছে তো আসলে।
সলিড। হ্যাঁ, শিং হয়েছে, শিং হয়েছে, মাথা হয়েছে মনে করেন। হ্যাঁ দাদু,
ভাই একটু আইডিয়া দেবেন কেমন ওজন হবে, যদি এটা ওজনে আসবে না এই অবস্থায়?
তাও ভাই আর চার মন দশ সার পনেরোশো ওজন আছে।
চার মণ দশ সার ওজন হবে না, যেহেতু পালার জন্য নিবে, মোটা তাজা করার জন্য নিবে।
পালার জন্য চারশো দশ সার পনেরোশো ওজন আছে।
চার মণ দশ সার ওজন হচ্ছে দর্শক। আর উচ্চতা মোটামুটি আমরা যদি পিছন সাইড ধরি তাও পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি তো হবে, পঞ্চাশ ইঞ্চি হবে।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি হবে।
আর আমরা একটু পাশের গরুগুলো একটু দেখবো। ভাই একটু নাম পরিচয়টা বলেন তো।
আরিফুল ইসলাম,
আরিফুল ভাই, বাসা কোথায়?
ফুলবাড়ি,
ফুলবাড়ি। রেগুলার তো হাট করা হয়।
এগুলোর হাট।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক আমরা একটু এ পাশটায় দেখবো, পিওর লাল কালারের শাহিওয়াল গরু,
ভিডিও করা যাবে না।
কুরবানি উপযোগী গরু এগুলো মাশাআল্লাহ। যারা পঁচিশ কুরবানি কিনবেন কিনবেন বলে এখন থেকে ইয়ে করতেছেন যে ভাই মোটা তাজা করবো, খামারে ওঠাবো, তাদের জন্য এই সাইজের গরুগুলো কিন্তু একেবারে সলিড সলিড গরু হবে। সলিড বলতে একেবারে সেরা ফ্রেশ, সুপার ফ্রেশ গরু। কান মাথাটা একটু দেখা রেখেছে
নানু চিটার কথা কইও না, নানু চিটার।
ভাই। এটা কি গির না শাহিওয়াল? শাহিওয়াল গির। আচ্ছা গির। এই যে কান মাথা দেখাচ্ছি, শিং উঠে গেছে, খুবই সুন্দর, একেবারে সলিড মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই? পঁয়ত্রিশ হাজার। এক লক্ষ পঁয়ত্রিশ দাম তো চাচ্ছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দর্শক। আচ্ছা, কাস্টমার কত বলে? আঠারো পর্যন্ত সর্বোচ্চ, বাইশে, বিশ বাইশে দেওয়া যাবে? বাইশ থেকে পঁচিশ। আচ্ছা, বাইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে বেচা বিক্রি হবে দর্শক। শাহিওয়ালের কোরবানি উপযোগী গরু এগুলো, একেবারে সলিড সলিড গরু। দেখতেছিলাম আমরা সেরা সেরা মানের এই যে এখানে একটা কালো আর একটা ধূসর, মানে অ্যাশ কালারের। লাল গরু তো বেশ ভালো চড়া দাম থাকে, এই গরুগুলো কেমন দাম আছে সেটা একটু দেখবো আমরা।
আর ভোট দিলে বাইরে দেবি তবে
মাশাআল্লাহ। চাচা আপনার জোড়া? আচ্ছা, কালোটা কয় দাঁত বা? ওইটাও দুই দাঁত, দুটাই দুই দাঁত করে। আচ্ছা, এই যে কাকা আছে, আর আমরা কাকার গরু দেখাচ্ছিলাম দুই দাঁত করে এগুলো। আর সলিড সলিড। আমরা আসতেছি কাকার কাছে, তার আগে একটু গরুটা ভালো করে দেখাই রাখি দর্শক। সেরা মানের গরু, চারদিকে কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে সলিড গরু, বয়সে দুই দাঁত, কুরবানির জন্য বেস্ট সাইজ হতে পারে এগুলো। চাচা জোড়া দাম নাকি সিঙ্গেলের দাম?
জোড়া
জোড়া কত বা?
তিন লাখ
তিন লাখ। কাস্টমার দাম দর করছে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত পাইছেন? চল্লিশ। কত? দুইশো চল্লিশ। কত হলে বেচা বিক্রি? সত্তর। অনেক ডিফারেন্স আছে, পনেরো পনেরো তিরিশ হাজার টাকা। কি মনে হচ্ছে আজকে উঠবে তিরিশ পর্যন্ত?
নাহলে বাজিয়ে মামা ভাব
আবার বাড়িতে যাবেন? আচ্ছা কাকা তাও সত্তরের নিচে বিক্রি করবেন না, তাও নিয়ে যাওয়া লাগবে। কাকা ফেরত নিয়ে যাবে, তাও বেচা বিক্রি করবে না দর্শক সত্তরের নিচে। এমনি দিয়ে দিবে, পোষান না যদি পোষায়। হ্যাঁ, তারপরে আমার মনে হচ্ছিল যে এটা সর্বোচ্চ হলে ওই পঞ্চাশ পর্যন্তই বেচা বিক্রি হবে, এর বেশি হওয়ার কথা না। তো দর্শক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কি মনে হয়েছে। আর আমরা আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে আমবাড়ী হাট থেকে, সপ্তাহে দুদিন, শুক্রবার এবং বৃহস্পতিবার। দর্শক আর যে গরুগুলো দেখতেছি একেবারে সলিড সলিড গরু, যে সব বড় বড় গরু। আর আমরা এখানে আরেকটা আছে, এটা দেখবো একটু ইনশাল্লাহ। এটাও যাতে মানে শাহিওয়াল, বেশ ভালো সুটাম দেহি। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
দাঁত হয়েছে?
দাঁত হয়েছে বা চার দাঁত।
দুই দাঁত? চার দাঁত। কত দাম চাচ্ছেন বাবা?
দাম দুই লাখ চাচ্ছি
দুই লক্ষ দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার চুয়াত্তর কয়,
সত্তর পর্যন্ত বলে। দুই লাখ দাম চাচ্ছে, একশো সত্তর পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। কত হলে বেচা বিক্রি?
আশি হলে বিক্রি হবে।
আশি। কয় মন হবে আইডিয়া করতেছেন?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মনের মতো আইডিয়া করতেছে। এক লক্ষ আশি হাজার হলে বেচা বিক্রি করবো দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।